নমস্কার দর্শক বন্ধুরা, স্পোর্টস অন স্ক্রিনের পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি প্রীতম, সরাসরি রয়েছি টালা পার্কের মাঠ থেকে এবং আজকে এই মাঠে মুখোমুখি হয়েছিল মোহনবাগান এবং বরিশা স্পোর্টিং ক্লাব। এই ম্যাচে আজকে মোহনবাগান দুশো সাত রানে অল আউট অল আউট হয়ে গিয়েছে, যার নেপথ্যে রয়েছেন বরিশার দুই দুরন্ত বোলার, একজন হচ্ছেন সৌম্যদীপ মণ্ডল, অন্যদিকে রয়েছেন যুধাজিৎ গুহ। দুজনেই তিনটি করে উইকেট নিয়েছেন। যদিও শুরুটা কিন্তু ভালো হয়নি বরিশার স্পোর্টিং ক্লাবের, কারণ পনেরো রানে চার উইকেট হারাতে হয়েছে তাদের। যদিও ম্যাচে আবার প্রত্যাবর্তন করার ব্যাপারে যথেষ্ট আশাবাদী তাদের কোচ, বরিশার কোচ কাঞ্চন মাইতি। আমরা তাদের সঙ্গে কথা বলে নিয়েছিলাম, তিনি কি বলছেন অবশ্যই আপনাদেরকে শোনাবো। তবে তার আগে আপনাদেরকে একটি কথা জানানোটা উচিত, সেটা হচ্ছে যে আমরা আজকে মোহনবাগানের কোচের সঙ্গে কথা বলতে চেষ্টা করেছিলাম, সঞ্জীব গোয়েল, এবং অন্যদিকে বিবেক সিং, যিনি ব্যাট হাতে ছাপ্পান্ন রানের একটা বড় ইনিংস খেলেছেন এবং তিনি এই ম্যাচে এখনও পর্যন্ত সর্বোচ্চ রানাধিকারী। কিন্তু তারা কিন্তু আমাদের সঙ্গে কথা বলতে চাননি এবং কোচ জানিয়েছেন তিনি ম্যাচের মাঝে অর্থাৎ ইনিংস ব্রেকের এই সময় তিনি কথা বলবেন না। অন্যদিকে বিবেক সিং, তাকেও জিজ্ঞাসা করা হয়েছিল, তার জন্য আমরা বেশ কিছুক্ষণ ওয়েটও করেছিলাম, তিনি কিন্তু আমাদের সঙ্গে কথা বলতে চাননি। কেন কথা বলতে চাননি হয়তো তার ব্যক্তিগত কিছু কারণ রয়েছে, কিন্তু তিনি যেভাবে খারিজ করলেন তা কিন্তু কোনো মতেই কাম্য নয়। কারণ আমরা চেয়েছিলাম তার সুইটেবল ভাষাতেই ইন্টারভিউটা নেওয়ার, মানে বাইটটা নেওয়ার আপনাদেরকে শোনানোর জন্য, কিন্তু তিনি বললেন আমাদেরকে তিনি নাকি কথা বলতেই পারেন না। যদিও এই বিষয় নিয়ে আর বেশি কথা বাড়াতে চাই না, আপনাদেরকে শোনাবো বরিশা স্পোর্টিং ক্লাবের কোচ কাঞ্চন মাইতি কী বলছেন।
খুব বোলিং পারফরমেন্স তো খুবই ভালো হয়েছে। এরকম উইকেটে মোহনবাগানের মতো একটা ভারী দলের বিরুদ্ধে দুশোর মধ্যে আটকে রাখা দুশো সাত রানে, তো আমার বোলারদের বাহবা দিতেই হয়, তারা খুবই ডিসিপ্লিন বোলিং করেছে। তো এটা তো আমাদের মানে থ্রু আউট এটা পাঁচ নম্বর ম্যাচ খেলছি, সব ম্যাচে বোলিং খুবই ভালো হয়েছে। এদের দুজনের বলার এ রাখে না, Yudhajit Guha almost under nineteen India camp করেছে এবং ছিল আন্ডার নাইনটিন ইন্ডিয়া খেলেছে, তো ওর প্রতিভা নিয়ে কোনো অবকাশ নেই। আর সৌম্যদীপ মণ্ডল ধারাবাহিকভাবে গত বছর চল্লিশ পঁয়তাল্লিশটা উইকেট নিয়েছিল, এবছরও স্টিল now সব মিলিয়ে পঁচিশটার কাছাকাছি উইকেট পেয়েছে। তো দুজনের ধারাবাহিকতা রয়েছে এবং আগেও থাকবে আমার মনে হয়।
পনেরো রানে চারটে উইকেট হারিয়ে ফেলেছে। দলের ব্যাটিং ব্যর্থতা নিয়ে মানে সমস্যাটা কোথায় হচ্ছে?
বিকেলবেলা এই সময়টা একটু টাফ থাকে যে কোনো সিচুয়েশানে, অনেক বড় ম্যাচ খেলতে গেলেও দেখেছো যে টেস্ট ম্যাচেও এরকম হয়ে থাকে। তো আমাদের আছে, এরপরেও করণলাল প্রভাত আছে, দুজন প্রিয়াংশু খেলছে, তো মনে হয় কাম ব্যাক করবো, দেখা যাক, ট্রাই করি।